অর্জুন ও মীরা চার বছর আগে ভালোবেসে বিয়ে করেছে। বিয়ের পর ইউটিউব চ্যানেল খোলে। কাপল ব্লগ করতে করতে এক সময় তারা জনপ্রিয় কাপল ব্লগার হয়ে ওঠে। ইউটিউবের টাকায় তারা এক সময় বাড়ি গাড়িও করে ফেলেছিল। কিন্তু একদিন হঠাৎ ঘুম থেকে উঠেই দেখে তাদের চ্যানেলটি রিমুভ হয়ে গেছে। একমাত্র আয়ের উৎস হারিয়ে ঘাড়ে ঋণের বোঝা নিয়ে দুজনই যখন চিন্তায় দিন পার করছিল, তখনই অজানা নাম্বার থেকে কল করে তাদের একটি গেমের অফার করে। সাত দিন নিজের বাড়িতে থেকে তাদের দেওয়ার টাস্ক কমপ্লিট করতে হবে। সকল টাস্ক তারা পূরণ করতে পারলেই পেয়ে যাবে দুই কোটি টাকা। অর্জুন আর মীরা ভাবে এই গেমস তাদের জীবনের মোড় ঘুরিয়ে দেবে, তাই তারা ডানে বামে না তাকিয়ে রাজি হয়ে যায়। কিন্তু এই গেমের জন্য তাদের জীবনে এমন একটা মোড় নেবে যেটা তারা কখনো কল্পনাও করতে পারেনি। আর এই গেমে তাদের জীবনে কিভাবে পরিবর্তন আনবে আর কিভাবে প্রভাব ফেলবে সেটাই দেখবো আজ এই ভিডিওতে। Hello friends, welcome to my SwapnoLok channel. বলছি তামিল সদ্য মুক্তি পাওয়া মুভি ট্রেন্ডিং এর ব্যাপারে। এটা শুধু মুভি নয়, এটা বর্তমান সমাজের বাস্তবতার চিত্র। মুভির শুরুতেই আমাদের অর্জুন আর মীরা নামের দুজন কাপল ব্লগারকে দেখানো হয়, যাদের দিনের শুরুটাই হয় সোশ্যাল মিডিয়া লাইভ দিয়ে। মূলত ভালোবেসে চার বছর আগে বিয়ের পর তারা একটি ইউটিউব চ্যানেল খুলে। ধীরে ধীরে তারা জনপ্রিয়তা পেয়ে আজ তারা মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছে। এত বড় একটি চ্যানেল, আর্নিংসও খুব ভালো। তাই দুজনেই তাদের জব ছেড়ে দিয়ে ফুল টাইম ব্লগ বানাতে শুরু করেছে। ইউটিউব থেকে যা আর্ন করছে আর তার সাথে কিছু লোন নিয়ে নিজেদের স্বপ্নের বাড়ি কিনেছে, গাড়ি কিনেছে। এখন শুধু দিনভর ভিডিও বানাচ্ছে আর আপলোড করছে। তার মাঠে ঘাস দেখলে গরু তো খেতে আসবেই। আর সোশ্যাল মিডিয়াতে এমন অভাব নেই, নিজের কি হলো না হলো, পরিবার কোথায় গেল না গেল, নিজের ফিউচার কি হবে না হবে, এইসব ভাবার সময় না থাকলেও ব্লগারদের কার সাথে কার পরকীয়া চলছে, কে বাড়ি করলো, কে গাড়ি করলো, কার সাথে কার বিয়ে হলো, এসব দেখার সময়ের কোনো অভাব নেই। যাই হোক, এদের জন্যই তো আজ অর্জুন আর মীরার মতো ব্লগাররা মিলিয়ন ভিউজ গেইন করে থাকে। অর্জুন আর মীরার বিষয়ে বলে রাখি, চার বছর আগে বিয়ে হলেও তারা যতবার বাচ্চা নিতে চেষ্টা করছে কিন্তু মীরা কনসিভ করতে পারছে না। এর মধ্যে একদিন অর্জুন মীরাকে একটি পেন্টেন দেখায় এবং বলে তার মা প্রথম যখন প্রেগনেন্ট হয়েছিল তার বাবা পেন ড্রাইভটি গিফট করেছিল তার মাকে। আর অর্জুনেরও ইচ্ছা যখন মীরা প্রেগনেন্ট হবে অর্জুন মীরাকে এটি গিফট করবে। এরপর ধীরে ধীরে তারা ফাইভ মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করে ফেলে, এমনকি বেস্ট কাপল অ্যাওয়ার্ডও পায়।
অবশ্য ভিউজ থাকলে অ্যাওয়ার্ড তো আসবেই। একদিন অর্জুন আর মীরা তাদের চ্যানেলে ফাইভ মিলিয়ন সাবস্ক্রাইবার ক্রাশ করার আনন্দে বন্ধুদের নিয়ে একটি পার্টি দিচ্ছিল। মেয়েরা এক পাশে আড্ডা দিচ্ছে আর ছেলেরা অন্য পাশে। অর্জুন তার ফ্রেন্ডসদের বলছিল চ্যানেলটি ফাইভ মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করেছে, তাই আগামীকাল অডিয়েন্সদের জন্য একটি সারপ্রাইজ ভিডিও আসবে। তবে অর্জুন এটা সারপ্রাইজ হিসেবে রেখেছিল। এরপর সবাই চলে যাচ্ছিল। অর্জুনও তার কার আনতে গেলে অর্জুনের কাছে একটি প্রাইভেট নাম্বার থেকে কল আসে। অন্য পাশ থেকে কেউ একজন অর্জুনকে একটি গেমের কথা বলে যে তুমি যদি তিনবার হর্ন বাজাও তুমি তাহলে দশ লক্ষ টাকা পাবে। অর্জুন ভাবে এটা কোনো পাগলই হবে, তার সাথে হয়তো প্র্যাঙ্ক করছে, এই জন্য অর্জুন কল কেটে দেয়। অন্যদিকে মীরা তার বান্ধবীদের থেকে বিদায় নেওয়ার সময় তার বান্ধবী জানতে চাচ্ছিল, তুই অর্জুনের সাথে ওই বিষয়টি নিয়ে শেয়ার করেছিস? মীরা বলে, না, এখনো করিনি, জানি না ওকে কিভাবে কথাটি বলবো। এরপর যাওয়ার সময় মীরা অর্জুনের কাছে জানতে চাচ্ছিল, তুমি তোমার বন্ধুদের বলেছ তুমি চ্যানেলে একটি সারপ্রাইজ ভিডিও আপলোড করবে, তুমি কোন টপিকে ভিডিও আপলোড করবে বলো তো? অর্জুন তখন মীরাকে তাদের ডিভোর্সের ফাইল দেখায় এবং আমাদের ডিভোর্স ফাইলের একটি ভিডিও আপলোড করব। তবে ডিভোর্সের কথা শুনে মীরা তো পুরো চমকে উঠেছে। অর্জুন বলে, আরে এটা সত্যি সত্যি না, এটা তো শুধু অডিয়েন্সদের দেখানোর জন্য। মীরার কথা, আমরা তো কিছুদিন আগে বেস্ট কাপল অ্যাওয়ার্ড পেয়েছি, এই মুহূর্তে ডিভোর্সের বিষয়টা কেমন হয়ে যাবে না? অর্জুনের কাছে আমি তো এটাই চাচ্ছি, শহরের বেস্ট কাপল হঠাৎ করে ডিভোর্স নিচ্ছে, এটা নিয়ে ব্যাপক আলোচনা হবে। আমরা একের পর এক ঝগড়ার ভিডিও আপলোড করব। পাবলিক মনে করবে আমাদের মধ্যে কোনো ইস্যু হয়েছে। পাবলিক এটা আগ্রহ নিয়ে দেখবে, তখন দেখবে দুই মাস পর্যন্ত আমরা ট্রেন্ডিংয়ে থাকবো। আর বাস্তবে এটাই হয়, ব্লগাররা নাটক সাজিয়ে ভিডিও করে আর এটা আমরা বাস্তব মনে করে আগ্রহ নিয়ে দেখি। আহারে, যাই হোক, প্ল্যানটা খারাপ না, তাই মীরাও রাজি হয়ে যায়। তারপর বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়ে। তবে সকাল হতে না হতেই মীরা এবং অর্জুনের ফ্রেন্ডরা কন্টিনিউ তাদের কল করে যাচ্ছিল। অর্জুন তখন একজনের কল রিসিভ করলে সে বলে, ভাই তুই সকালবেলা একটি সারপ্রাইজ ভিডিও আপলোড করতে চেয়েছিলি, এটাই তাহলে তোর সারপ্রাইজ? অর্জুনের কথা, আমি তো এখনো কোনো ভিডিও আপলোডই করিনি। অর্জুন দ্রুত তার ফোন নিয়ে চেক করে দেখে ইউটিউব থেকে তার চ্যানেলই গায়েব হয়ে গেছে। অর্জুন সাথে সাথে তার কম্পিউটার চেক করে চ্যানেলটি রিমুভ করে দেওয়া হয়েছে। এটা দেখার পর অর্জুনের মাথায় যেন আকাশটাই ভেঙে পড়ল। অর্জুন সাথে সাথে মীরাকেও ডেকে উঠালো। মীরাকে জানার মাত্রই মীরাও পুরো হতভম্ব হয়ে যায়। এখন কি হবে? একদিকে চ্যানেল হারিয়ে তারা পড়েছে দুশ্চিন্তায়, আর অন্যদিকে সোশ্যাল মিডিয়া তাদের এই নিউজটি পুরো ট্রেন্ডিংয়ে চলছে। মানে তারা মিথ্যা খবর দিয়ে ট্রেন্ডিংয়ে গিয়ে ইনকাম করতে চেয়েছিল, আর এখন ট্রেন্ডিংয়ে ঠিকই গিয়েছে, কিন্তু ইনকাম বন্ধ হয়ে গেছে। অর্জুন আর মীরা তাদের চ্যানেলটিকে ব্যাক আনার জন্য যথাসম্ভব চেষ্টা করে, কিন্তু কিছুতেই তাদের চ্যানেলটিকে তারা ব্যাক আনতে পারছে না। আবার সোশ্যাল মিডিয়াতে অনেকেই তাদের নামে হ্যাশট্যাগ ক্রিয়েট করেছে, অনেকেই তাদের নেক্সট ভিডিও চাইছে। অর্জুনদের আয়ের উৎসই ছিল এই চ্যানেলটি। তারা বাড়ি করার সময়, গাড়ি কেনার সময় লোনও নিয়েছিল। কমপক্ষে পনেরো থেকে বিশ লক্ষ টাকা তাদের লোন পরিশোধ করতে হবে। এখন এত টাকা তারা পাবেই বা কোথায়? এই জন্য তারা চিন্তা করে নতুন একটি চ্যানেল ক্রিয়েট করে আবার নতুন করে শুরু করবে। যেই কথা সেই কাজ। অর্জুন নতুন একটি চ্যানেল খুলেই নতুন চ্যানেলের জন্য একটি ভিডিও তৈরি করে এবং এই চ্যানেলে তাদের সাবস্ক্রাইবারদের সাবস্ক্রাইব করতে বলে। তবে সার্চ স্টোরি থেকে খুব একটা ভালো রেসপন্স আসছিল না। এই জন্য তারা বড় একটি ইউটিউবারের সাথে কন্ট্যাক্ট করে তাদের চ্যানেলটিকে প্রমোট করে দিতে বলে। অবশ্য এই জন্য বেশ কিছু চার্জ দিতে হয়। আর তার ডিমান্ড মতো অর্জুনরা একটি ভিডিও তৈরি করে তার চ্যানেলে তাদের চ্যানেলটিকে প্রমোট করার জন্য। আর ওই প্রথম ভিডিওতেই তারা ভালো ভিউজ পায় এবং চল্লিশ হাজারের মতো সাবস্ক্রাইব গেইন করে ফেলে। কিন্তু চল্লিশ হাজার হওয়ার পর কেন যেন থেমে গিয়েছে, খুব একটা বাড়ছে না। এত কম সাবস্ক্রাইবার দিয়ে খুব বেশি ভিউ জেনারেট করা যাবে না। এখন লোনের টাকা বা কিভাবে পরিশোধ করবে? তবে এর মধ্যেই তাদের পাওনাদাররাও এসে পড়ে। এই ব্যক্তি আবার লোকাল গুন্ডা, মানুষকে যেমন টাকা দিতে পারে, গলায় পাড়া দিয়ে তুলতেও পারে। বেশ কিছুদিন যাবৎ তার লোকেরা অর্জুনকে কল করে আসছে, কিন্তু অর্জুন পিক করছে না। এই জন্যই লোকজনদের নিয়ে অর্জুনদের কাছে টাকা নিতে এসেছে। অবশ্য অর্জুন তার হাতে পায়ে ধরে মাত্র সাত দিনের সময় চেয়ে নেয় যে সাত দিনের মধ্যে আমি টাকা পরিশোধ করে দিব। আর যাওয়ার সময় লোকটা বলেও যায়, তোমরা তো ইউটিউবে ভিডিও দাও, সাত দিনের মধ্যে টাকা না পেলে তোমার এমন চেহারা বানাবো যে ওই চেহারা আর ভিডিও বানাতে পারবে না। সিন চলে যায় পরবর্তী দিন। মীরার কাছেও একটি প্রাইভেট নাম্বার থেকে কল আসে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, সেকেন্ড পার্ট দেখার জন্য সাবস্ক্রাইব করে কমেন্ট করুন।